তুলা চাষে লাভ যেমন বেশি তেমনি উৎপাদন খরচও কম, আর তুলার ফলন ভালো হয়। তুলা চাষে আগ্রহী হচ্ছেন মেহেরপুরের কৃষকরা। বিশেষ করে ইন্ডিয়ান সীমান্তবর্তী এলাকাগুলোতে তুলা চাষ বেশি পরিলক্ষিত হয়। চলতি মৌসুমে জেলায় তুলা চাষ হয়েছে দুই হাজার একশো হেক্টর জমিতে।
পাশের ওই গ্রামটা, ইন্ডিয়ান ওই গ্রামটার নাম কি?
ওই গ্রাম ওই গ্রামটার নাম হলো আপনার ইন্ডিয়ান মথুরাপুর।
আর এই গ্রামটার নাম?
এই আমাদের এই গ্রামটার নাম হলো তেঁতুলবাড়িয়া হাটপাড়া, আর পাশের গ্রাম আবার বাংলাদেশ মথুরাপুর আছে।
তো চলো যাই তেঁতুলবাড়িয়া গ্রামের মাঠে কয়েকজন কৃষকের সাথে জানি বিস্তারিত।
এই মাঠে সবই তো তুলার আবাদ দেখছি, এত আবাদ প্রতি বছরই হয় না এই বছরই?
না, প্রতি বছর এমন আবাদ হয় তুলার আবাদ।
এত তুলার আবাদ হওয়ার কারণ?
তুলার আবাদ হয়তো এদিকে লাভজনক জিনিস হয়তো করছে এই জন্য, কিন্তু প্রত্যেক বছরই এমন আবাদ হয় তুলা।
তাহলে সবই তোলার আবাদ, এই মাঠে ভর্তি তোলা।
তুলায় কি খুব লাভজনক নাকি?
লাভজনক এই বছর চাষি খেপি লাগিছে, পরে আবার কি হবে না হবে।
ইতিপূর্বেও হয়?
হ্যাঁ।
অন্য আবাদ হয় না এই মাঠে?
হ্যাঁ, ধান গম।
তো তুলার আবাদই বেশি, তাই না?
বর্তমানে এই বছরে তোলার আবাদটা বেশি লাগিছে, লাভজনক ব্যবসা বলি চাষি বেচা কেনা হয় বলে ভালো, তাই শুনি লাগিছে, নগদ টাকা পাওয়া যায়।
কারণ কি? কেমন লাভ, লাভ কেমন এগুলো?
খরচ কম না, তবে লাভ আপনার দামটা একটু ভালো করে লাভ হয়।
বিঘা প্রতি জমিতে কত খরচ হয়
এইভাবে টোটাল খরচ তো ধরেন হিসাব করে রাখা হয় না।
আনুমানিক?
আনুমানিক ধরেন যে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা টোটালে, মানে আপনার তোলা খরচ যদি ধরা যায় তাহলে এক বিঘা জমিতে তিরিশ হাজার টাকা খরচ হয়ে যাবে।
আর ফলন কেমন হয়?
ফলন সতেরো আঠারো মন পর্যন্ত হয়।
কত টাকা মন বেচা কেনা হয়?
বেচা কিনা আপনার গতবার নিয়েছিল উনচল্লিশশো টাকা মন।
এতে কি কীটনাশক ব্যবহার করতে হয়?
জি, কীটনাশক তো দিতেই হবে।
সেচ কতটা লাগে?
সেচ আপনার জমি গুনে, পলি জমিতে একটু কম লাগে, মাটি মোটামুটি হলে একটু বেশি লাগে।
আ, আর এই আহ, তুলা চাষে আহ, আপনারা বীজ সংগ্রহ করেন কোথা থেকে?
বীজ আমাদের অফিস থেকে দেয় বামন্দি।
কৃষি বিভাগ থেকে?
জি, কৃষি।
বিনামূল্যে?
বিনামূল্যে বলতে আপনার এটা তুলা ওঠার পর কাইটি নেয়।
ও, কত টাকা নেই? কত কেজি বীজ লাগে বিঘা প্রতি জমিতে?
বিঘা প্রতি আপনার ওই তিনশো গ্রাম মতো লাগে।
দাম কত?
দাম নেয় হলো আপনার আঠাশশো উনত্রিশশো টাকা কেজি হিসাব করি যেটা দাম হয় সেটা।
আর সার কেমন লাগে? সারও দেয় না শুধু বীজ দেয়?
শুধু বীজ, এই বছর সার দিয়েছিল।
জি, তুলায় খুব লাভজনক। চাষি এ গত সাত আট বছর ধরে করছে, তুলায় লাভজনক পাচ্ছে। দাম আগে কম ছিল, এখন দাম বেড়েছে বলে চাষি এখন তুলার আগ্রহী দেখাচ্ছে। এজন্য তুলা চাষি করছে খুব। আর আপনার অফিসে খুব দাম দিছে তুলার, যেমন আরেকবার উনচল্লিশশো টাকা, এবার বলেছে যে একশো টাকা বাড়বে, চার হাজার টাকা, তাহলে আরেক দিন লাভজনক হয়েছে। এজন্য চাষি খুব আগ্রহ দেখেছে তুলার প্রতি।
মন উনচল্লিশশো টাকা।
জি।
বিঘা প্রতি কত মন হয়?
বিঘা প্রতি আপনার ভালো হলে আপনার বিশ মণ এবং কমা চিনি হলে সতেরো আঠারো মণ এরকম হয়।
আসলে খরচ কেমন হতে পারে বিঘা প্রতি জমিতে?
খরচ আপনার বিঘা প্রতি পনেরো বিশ হাজার এরকম হয়।
তাহলে তো অনেক লাভ।
জি, অনেক লাভ।